বন্ধুরা, আমার মাংসটা কিন্তু খুব সুন্দর করে রান্না করা হয়ে গেছে। আর এটা কিন্তু বন্ধুরা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তোমার দাদা কিন্তু খেয়ে নিয়েছে, তারপরেই কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। মূলত আমি কিন্তু সবসময় খেয়ে নেই না। আর এটা কিন্তু দেশি মুরগি ছিল, আর এভাবে কিন্তু আমি রান্না করছি। খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত ছিল। রেসিপিটা ফলো করে যদি রান্না করে দেখতে পারো, খেতে কিন্তু অপূর্ব লাগে। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর যারা এখনও এই ভিডিওটা সাবস্ক্রাইব করো নাই, যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে দেখে নিও ভিডিওটা। তোমাদের একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো আরও নতুন বন্ধুদের কাছে।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। কেমন আছো তোমরা সবাই? দেখো, তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। এখানে আমি তিনটা দেশি মুরগি নিয়েছি, কেটে দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটা হালকা করে কিন্তু একটু ভেজে রান্না করব। এখন এখানে আমি কিছুটা লবণ আর দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়া। এটা দিয়ে আমি হালকা করে একটু ভেজে নেব। ভেজে যদি এই মুরগিটা আমি রান্না করি তাহলে কিন্তু খেতে বন্ধুরা ভালোই হয়। এটা বেশি একটা বড় না মুরগিটা, মানে দেশি মুরগি হইলেও মানে মোটামুটি সাইজের, ছোট এই, বেশি একটা বড় সাইজ না যে 2 কেজি 1.5 কেজি এরকম না, 1 কেজির মতো। তাহলে এটা বাচ্চা মুরগি, এর জন্য আমি একটু ভেজে রান্না করব। ভেজে রানলে এই মুরগিটা কিন্তু খেতে অনেকটা শক্ত শক্ত হবে আর ভালো লাগবে খেতে। তাই আমি সামান্য পরিমাণে হলুদ লবণ দিয়ে সুন্দর করে হাত দিয়ে মেখে নিলাম। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল। বন্ধুরা, আমার ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যারা নতুন রাঁধুনি, রান্না করতে পারো না, রান্নাটা যদি রেসিপিটা পুরোটা ফলো করো তাহলে তোমরাও এভাবে খুব সুন্দর করে রান্না করতে পারবে। আমি কিন্তু ঘরোয়াভাবে ঘরোয়া মশলা ব্যবহার করে সব রান্না আমি এভাবেই করে থাকি। দেখো সুন্দর করে মেখে নিয়েছি। এখন আমি হালকা করে ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি মুরগি দিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিও যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে পাশে থেকে যেতে পারো। তোমাদের একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো নতুন নতুন বন্ধুদের কাছে। দেখো আমি অনেকটা মুরগি দিয়ে নিয়েছি, আর এটা কিন্তু আমি সবগুলা একইভাবে নেড়ে চেড়ে এরকম ভেজে নেব।
বন্ধুরা, যারা এরকম দেশি মুরগি একসাথে রান্না করবে, ধরো 3টা 4টা, অনেক সময় আছে মুরগির মাংসগুলো খুলে খুলে যায়, আবার ছেড়ে যায়। যদি তোমরা এরকম হালকা একটু তেলের উপর বাদামি কালার করে ভেজে নাও, তাহলে কিন্তু তোমাদের মাংসটা একটা মাংস ছুটবে না, সুন্দর একবারে আস্তে আস্তে থাকবে আর খেতে কিন্তু ভালোই লাগে। একবার খেয়ে দেখো বন্ধুরা। আর মাংস তো অনেকে অনেকভাবে রান্না করে, একবার রেসিপিটা ফলো করে এভাবে রান্না করে দেখতে পারো। দেখো বন্ধুরা, আমার প্রায় ভাজা হয়ে গেছে, একটা কালার কিন্তু চলে আসছে। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা কালার আসছে। এখন কিন্তু আমি তুলে নিয়েছি। আবারও আমি অনেকগুলো মুরগি দিয়ে দিচ্ছি, একইভাবে সবগুলান ভেজে নেব।
দেখো বন্ধুরা, মুরগিটা কিন্তু আমি সম্পূর্ণ ভেজে উঠিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি রান্না করতে চলে যাব। আর এখানে আমি কিছুটা আলুও ভেজে নিয়েছি, আলুটাও কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। যে তেলে আমি মাংসটা ভেজে নিয়েছি এই তেলের মধ্যেই আমি সম্পূর্ণ মশলা দিয়ে দেবো। প্রথমে আমি ফোড়নে দিয়ে দেবো গোটা জিরা, তেজপাতা, ফোড়নটা আমি একসাথে দিয়ে দেব। গোটা জিরাটা দিয়ে দিয়েছি। আস্তে আস্তে তেজপাতা দিয়ে দিচ্ছি, কয়েক টুকরা দারচিনি দিয়ে দিচ্ছি, লং দিয়ে দিচ্ছি, 4টা এলাচ নিয়েছি, এটা আমি থেতো করে দেব বড় সাইজের। এলাচ কটা এরকম ভেঙে দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এদিকে আমার এটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিতে দিয়ে দিয়েছি। কিছু সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এখন কিন্তু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এখানে বাটা মশলা ব্যবহার করব।
প্রথমে দিয়ে দেবো কাঁচামরিচ বাটা।
কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এখানে আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। সব মশলা দিয়ে একসাথে সুন্দর করে কষিয়ে নেব তেল ভেসে আসা পর্যন্ত। দেখো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি। আর লবণটা বুঝে দিতে হবে, যেহেতু ভাজার সময় আমি কিছুটা লবণ ব্যবহার করেছি তাই লবণটা একটু কম দিয়ে দিয়েছি, পরে যদি লাগে দিয়ে নেব। সুন্দর করে কষিয়ে আমি মাংসগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তেলটা কিন্তু মশলা ছেড়ে দিয়েছে। এখন আমি এই পর্যায়ে কিছুটা মাংস দিয়ে কষিয়ে নেব। দেখো মাংসগুলো দিয়ে নিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে এই মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমার মুরগিটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে আর সুন্দর করে মুরগিটা কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি এখানে গরম জল দিয়ে দেবো। ঝোল বুঝে জলটা ব্যবহার করবে। এখানে দেখো আমি গরম জলটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি কিন্তু জলটা আর দেবো না। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার মাংসটা রান্না হয়ে গেছে। এখন কিন্তু আমি নামানোর আগে কিছুটা গরম মশলা আর দেবো কিছুটা কাঁচামরিচ। আর এখানে কিন্তু আমার আলু মাংস সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। দেখো এখানে এলাচ, দারচিনি, লং আর জিরা নিয়ে নিয়েছি। গরম মশলাটা আমি এখন গুঁড়ো করে নেব। দেখো বন্ধুরা, এখন দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়া। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখো এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, এই চামচের এক চামচ দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তরকারিটা কিন্তু নামিয়ে নিয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye, tata.